আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
মাশাআল্লাহ। তো আমরা ইসলামিক কিবা প্রশ্ন করলে আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
ইনশাল্লাহ, যতদূর পারি চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কলেমার নামটা কি?
কলেমা তৌহিদ।
কলেমার নামটা কি?
দ্বিতীয় কলেমা।
2 নম্বর কলেমা।
2 নম্বর কলেমা।
আপনার প্রশ্নের জবাবটা একদম সঠিক হয়েছে, মাশাআল্লাহ। 2 নম্বর প্রশ্ন হলো, মমিন শব্দের অর্থ কি?
মমিন শব্দের অর্থ হলো, মমিন মানে যে ইসলামের বিশেষ করে সবকিছু জানে, ইসলামকে মানে, তাকে আমার হিসাবে মমিন বলা হয়।
মমিন শব্দের অর্থটা কি?
বিশ্বাসী।
বিশ্বাসী বলে আপনি সঠিক বলে ভাবতেছেন?
আমার ব্যক্তিগত, আমি 100% আমি জানি বিশ্বাসী বলে।
আপনার প্রশ্নর জবাবটা একদম সঠিক হয়েছে। তো আর একটা প্রশ্ন করব, কলেমা তৈয়বাটা কোন?
কলেমা তৈয়বা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কলেমা তৈয়বা।
কলেমা তৈয়বা।
1 নম্বর কলেমাটা কোন?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
1 নম্বর কলেমাটা কোন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা 1 নম্বর।
1 নম্বর।
সঠিক জবাব হয়েছে। তো আপনি কোন জায়গায় থাকেন, কি সমাচার, মানে আপনি কি কাজ করেন?
আমি তো আসামের বাইরে থাকি, মেঘালয়া।
মেঘালয়?
হ্যাঁ।
তো <clears throat> মেঘালয় যে থাকেন, ওই জায়গার ভাষা তো আঙ্গরে এগুলা ভাষার থেকে ভিন্ন ভাষা, অন্য ভাষা আছে আর কি।
হ্যাঁ, এটা তো ভাষাটা ধরেন আমাদের এখানে একটা, ওইখানকার একটা, ওইখানে আপনাকে সম্মান করলেও আমি এই ভাষা যদি বলি আপনি বুঝবেন না।
এই মানে দুই একটা ভাষা কনছে, যেমন আমরা যেমন কই ভালো আছেন বা মানে ভাত খাইয়া যান বা চা খাইয়া যান, কোন জায়গায় গেছিলেন, এগুলা ভাষা অল্প দুই একটা যদি কইতেন, আমরা ওই জায়গার ভাষাটা শুনতাম।
এখন কইতে গেলে আপনাকেই কই, আপনি ছেলে মানুষ আছেন না, তাহলে আদা ক লাগে, আদা নামেঙ্গামা, নামেঙ্গামা, না না মিদঙামা, মিসাজকমা।
কন।
এটা হলো আপনি কেমন আছেন, ভাত খাইছেন নাকি, এটা হলো এটা ভাষা, এটার মানে।
<clears throat>
Angade দাও বাজার ছিবা, বাজার থেকে আসলাম।
এই যে যেমন <clears throat> বাজারে থেকে পটল নিয়ে আসলেন, তারপরে ই নিয়ে আসলেন, ভাই ক্যামেরা ভাই এটা দেখাচ্ছে নিচে, মুহি নিয়ে আসলেন, তারপরে ই নিয়ে আসলেন, ডাইল নিয়ে আসলেন, এটার বিষয় কি? মানে ওই জায়গায় যদি নিয়ে আসতেন এটা কি কইতো?
Ia mai, ia matha, aro dal, aro jalek, jalek.
জালেক মানে মরিচ না?
মরিচ। Dal, dalde namko bimende dingtang dongja, iade dal, dal aganenga. Ma·sia? Iade gimik manderang asak bisa, ia aganade manderang kaonanggen. Asak bisa মানে কুত্তা বাচ্চা হয়।
আসাক bisa মানে?
কুত্তা বাচ্চা হয়।
তো আপনি কিছু?
না, আমি কিছু কব না, আমি পারি, এখন আর সম্ভব না, এখন আমি অন্য একটা ব্যস্ততা আছি, ওটা কোয়া সম্ভব না, টাইম আছে।
অন্য ভাষা পারেন আরো, ভিন্ন ভাষা? ঠিক আছে, তাহলে যাই হোক, ভাই যে ভাষাগুলো কলো একদম খুব শোনা ভালো লাগলো। তো আপনারা কমেন্টেও জানাই দিন। <clears throat> দেন একটা মানে আমাদের এই গ্রামের লোক, এটা যদি মানে বাইরে আসিল, মেঘালয় আসিল, ওই জায়গার ভাষাটা শিখছে, পুরোপুরি শিখে গেছে গা। বহুত দিন, বহুত বছর থেকে থাকে ওই জায়গায় কাজ করে। তো কমেন্টে জানাই দেন ভাষাটা কেমন লাগলো আর কি।